হ্যালো বন্ধুরা, ডেইলি লাইফ ইনফরমেশনে তোমাদের সবাইকে স্বাগত জানাই। আজকে আমাদের আলোচনার মূল বিষয়বস্তু হলো পেয়ারা। তবে ভিডিওটি শুরু করার আগে বলি, ডেইলি লাইফ ইনফরমেশনে যারা নতুন আছেন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন আর ভিডিওটি কিন্তু স্কিপ না করে সম্পূর্ণ দেখবেন, তা না হলে বিভিন্ন গুরুত্বপূর্ণ অজানা তথ্য যে আপনাদের অজানাই থেকে যাবে। তবে চলুন ভিডিওটি কিন্তু এবার শুরু করা যাক। পেয়ারা খেতে আমরা পছন্দ করি না এরকম মানুষ হয়তো খুবই কম আছি। আমরা সকলেই প্রায় পেয়ারা খেতে পছন্দ করি, কিন্তু আপনাদের কি জানা আছে পেয়ারার মধ্যে কত পুষ্টি উপাদান আছে, কত গুণাগুণ আছে? সবই জানতে পারবেন এই ভিডিওটির মাধ্যমে। পেয়ারার ইংরেজি নাম guava, এটি তো আমাদের সকলেরই জানা, কিন্তু পেয়ারার বৈজ্ঞানিক নাম যে সিডিয়াম guava, এটি কি আপনাদের জানা ছিল? না জেনে থাকলে এবার জেনে গেলেন। এবার বলি পেয়ারার পুষ্টি উপাদান। পেয়ারা প্রচুর পরিমাণে পুষ্টি উপাদানে ভরপুর। এতে রয়েছে ক্যালোরি, কার্বোহাইড্রেট, ফাইবার, চর্বি, protein, folate acid, vitamin, vitamin B one, B six, magnesium, potassium, manganese, phosphorus. এবার চলুন জেনে নেওয়া যাক এই পেয়ারার উপকারিতা অর্থাৎ গুণাগুণ। প্রথমত, পেয়ারা আমাদের রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়িয়ে তুলতে ভীষণভাবে সাহায্য করে, কারণ এর মধ্যে থাকে ভিটামিন সি, যা আমাদের শরীরে রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়িয়ে তোলে, শরীরে সহজেই রোগ বাসা বাঁধতে দেয় না। দ্বিতীয়, পেয়ারা আমাদের কোষ্ঠকাঠিন্যের সমস্যারও সমাধান করে। ভিটামিন ও ফাইবার থাকার কারণে এটি আমাদের হজমের সহায়তা করে, তার ফলে আমাদের কোষ্ঠকাঠিন্যের সমস্যারও সমাধান হয়। তৃতীয়, গর্ভাবস্থা মহিলাদের জন্য পেয়ারা কিন্তু খুবই উপকারী, কারণ এতে থাকা ভিটামিন বি নাইন শিশুদের স্নায়ুতন্ত্রের বিকাশে প্রচুরভাবে সাহায্য করে। চতুর্থ, আপনারা অনেকেই হয়তো ভাবতে পারেন পেয়ারাতে প্রচুর পরিমাণে ভিটামিন থাকার কারণে এটি আমাদের ওজন বাড়াতে সাহায্য করে, কিন্তু না, আপনারা ভুল ভাবছেন। পেয়ারা আমাদের শরীরের মেটাবলিজম নিয়ন্ত্রণে রেখে আমাদের ওজনকে নিয়ন্ত্রণে রাখতে সাহায্য করে। পঞ্চম, পেয়ারা আমাদের দাঁতকেও মজবুত ও শক্ত রাখতে কিন্তু খুবই সাহায্য করে। গোটা আস্ত একটা পেয়ারা চাবিয়ে খেলে আমাদের দাঁত মজবুত হয়, দাঁত শক্ত হয়। এছাড়াও পেয়ারা খেলে আমাদের দাঁতের ব্যথা, মাড়ির সমস্যা এগুলি দূর হয়। তাছাড়া পেয়ারা আমাদের দৃষ্টিশক্তি ভালো করে, রক্তে শর্করার পরিমাণ সঠিক রাখে, হার্ট ভালো রাখে, ক্যান্সারের ঝুঁকি কমায়, এই উপকারিতাগুলি করে থাকে। তবে আপনাদের শরীরে যদি কোনো অতিরিক্ত সমস্যা থেকে থাকে, আপনারা একটিবার অন্তত আগে চিকিৎসকের পরামর্শ নেবেন, কেমন? আশা করি উপরে একটু আলোচনার মাধ্যমে আমি আপনাদের কিছুটা হলেও সাহায্য করতে পেরেছি। আজকের ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। পরবর্তী ভিডিও কোন বিষয়ে পেতে চান এগুলি কিন্তু কমেন্ট বক্সে জানাতে একদম ভুলবেন না। আজকের মতো এই পর্যন্তই, আজ তবে আসি। আপনারা নিজেদের খেয়াল রাখবেন, ভালো থাকবেন, সুস্থ থাকবেন।